আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 6টা, আর প্রতিদিনই আমার 6টার দিকেই অ্যালার্মটা দেওয়া থাকে। আর এর আগে যদি টের পাই, মানে আমার হাজব্যান্ড তো নামাজ পড়তে যায়, উনি যখন ডেকে দেয় উঠে নামাজ পড়ে তারপরে হয়তো আবার ঘুমায়। তো ঘুম থেকে উঠেই 6টার দিকেই ওঠা হয়। তো এখন বাজে সে কারণে ঘড়িতে 6টা। তো 6টার দিকে উঠেই আগে যেটা করি, ঝাড়ু নিয়ে তারপর বাইরে আসি। ঝাড়ু নিয়ে বাইরে এসে চারপাশটা আগে ঝাড়ু দিয়ে নিই। আর এই যে খরগোশ থাকে তো সে কারণে একটু বেশিই নোংরা হয়, নয়তো বাসার ভিতরে এতটা নোংরা হয় না। তো ওদের ঘাস, তারপরে ওরা যে মলমূত্র ত্যাগ করে সেগুলো তো ভীষণভাবে চারিপাশে ছড়িয়ে থাকে। আর এটাতেও আর ছাগল না যে ওদেরকে বেঁধে রাখবো, খাঁচার ভিতর রাখলেও ওরা কিন্তু বাইরে বেরিয়ে আসে। আর সে কারণেই এতটা ময়লা হয় প্রত্যেকটা দিন। তো ওদের যে এরপরে কি করব, যখন এই রুমটা ঠিক হবে তখন যে ওদের কোথায় রাখবো সেটা নিয়ে একটু চিন্তায় আছি। খাঁচার ভিতরটা হয়তো একটু ভালো করে পরিষ্কার করলেও মানে ওর মুখটা ওরা কিভাবে কি করে মুখ দিয়ে খুলে ফেলে, এত করে বেঁধে দিই তারপরও কেন জানি ওরা বেরিয়ে আসে। আর কিভাবে যে বেরোয় শুধু একমাত্র ওরাই জানে। তো এত করে বেঁধে দিই তারপরও দেখি কিভাবে না কিভাবে ছিঁড়ে ঠিক বেরিয়ে গেছে। ইন্ডাকশনের উপরে অনেকটা ময়লা হয়ে গিয়েছিল, তো সকালে রান্না করতে এসেই আগে ভাবলাম ইন্ডাকশনটা পরিষ্কার করে নিই। কাল রাত্রে আবার চটপটি তৈরি করেছিলাম, সেটার পর ভালোভাবে পরিষ্কারটা করা হয়ে ওঠেনি। তো এখন একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, একটু নেট দিয়ে ডলা দিয়ে নিলাম চারপাশ, যেখানে যেখানে একটু তেল পড়েছে সেই জায়গাগুলো একটু বেশি সুন্দর করে মুছলাম। মুছে এই যে এই কসব্রাইসটা দিয়ে সুন্দর করে চারপাশটা মুছে নিচ্ছে, ভালো করে ডলে ডলে মুছে নিচ্ছে। আর ভীম দিয়ে তো এর আগে নেট দিয়ে ভীম দিয়ে ডলা দিয়ে নিয়েছি, এখন কিন্তু বেশ চকচকে লাগছে দেখতে। আর এখন যদি রান্না করি তাহলে এই যে পোড়া পোড়া যে একটা তেল ছিল সেটা আর পড়বে না, আর নষ্টও একটু কম হবে।
আজ বাসায় মিস্ত্রি আসবে আর ফাইনালি হয়তো আমার রান্নাঘরটা একটু ঠিক হবে। তো যাই হোক, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে যে মিস্ত্রি আসবে, আমার রান্নাঘরটা ঠিক হবে। আসলে বাসার সব থেকে দুইটা জিনিস একটু কমন লাগে, এক হচ্ছে বাথরুম আর একটা হচ্ছে রান্নাঘর। এই দুইটা জিনিস যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু গৃহিণীদের অনেকটাই সমস্যা হয়ে যায়। তো গৃহিণী কেন, প্রত্যেকটা সদস্যরই হয়তো অনেকটা সমস্যা হয়ে যায়। তাই মনের আনন্দে সকাল সকাল উঠেই কাজকর্ম শুরু করে দিয়েছি যে আর মাত্র 2 থেকে 3টা দিন যদি আমি কষ্ট করি, তারপরে দেখা যাচ্ছে আমি সুন্দর করে আমি আমার মনের মতো করে একটা রান্নাঘর পাবো। আর আমার না খুব শখ হয় যে মানে আমার সিম্পল হোক, কিন্তু আমার রান্নাঘরটা আমি পরিপাটি করে গুছিয়ে রাখি। আগে যখন আমার মাটির চুলা ছিল তখন মাটির চুলাটা প্রতিদিন লেপে রাখতাম। আমার আশেপাশে যারা আছে তারা প্রতিদিনই বলতো, তোমার কি প্রতিদিন কাদামাটি ছেনতে অনেক ভালো লাগে যে প্রতিদিনই লেপো? তো আমি ভাবি যে না, আমার মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই ভালো। তো ওরা বলে আমরাও তো পরিষ্কার করে রাখি, কিন্তু প্রতিদিন তো লেপা লাগে না। তবে আমার কি মনে হতো জানেন, আমার তো মনে হতো যে মাটির চুলা এবং নিচের ফ্লোরও মাটির, তো তখন মনে হতো যে আমি যখন গোসল করে রান্না করতে যাব তখন যদি জিনিসটা লেপা এবং চকচকে থাকে তাহলে আমার রান্নাটাও টেস্ট আসে। আসলে যার যেমন মনের ভাবনা আর কি। আমার তখন ভালো লাগতো ওগুলো করতে, আসলে সবসময় ভালো লাগতো, কিন্তু সবসময় তো আর করে পারাটা সম্ভব হয় না, মানে হয়ে ওঠে না অনেক কাজের মাধ্যমে। আর এখন তো এই যে টাইলসের রান্নাঘর হয়েছে ঘরের ভিতরে, আর আগে তো অনেক কষ্ট করেছি রান্না করার জন্য। এমনও হয়েছে বৃষ্টির মাথায় আমি আমার মাটির চুলায় রান্না করেছি, তাও ছাতা মাথায় ধরে, মাথার উপর কোনো চাল নাই। আসলে এত বছরের সংসারে তখনও ওই বাড়িতে একটু রান্নাঘরের কষ্ট ছিল, কিন্তু অনেক দিন পর যখন রান্নাঘরটা আমি করলাম এবং খুব ভালোভাবে সুন্দর করে গুছিয়ে রাখছিলাম, তো তার 6 মাস মতো ইউজ করতে পেরেছি রান্নাঘরটা। 6 মাস পরে আবার চলে আসি এই ফ্ল্যাটে, মানে এই বাড়িটা আমার ততদিনে কমপ্লিট হয়ে যায়। আর এই তো এখন ঘরের ভিতরে টাইলস দেওয়া, তারপর ইন্ডাকশনে রান্না। সত্য বলতে কি জানেন, আমার মাটির রান্নাঘর, মাটির ঘর এগুলো খুবই ভালো লাগে, আর ওগুলো গোছাতেও খুব ভালো লাগে। সকালবেলায় হাজব্যান্ডের জন্য একটু পেঁয়াজ ডিম ভাজি করে দিলাম। প্রথমে ডিমটা একটু আস্ত ওঠানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো মতেই উঠলো না। তো সে কারণে একবারে পুরোটা ভেঙে পেঁয়াজের সাথে মিশিয়ে দিয়েছি, মিশিয়ে একটু লবণ দিয়েছি, আর এর মধ্যে তো কাঁচা ঝাল দেওয়াই আছে। দিয়ে ভাতটা একটু নাড়াচাড়া করে তো এটা ওর অফিসের জন্য দিয়ে দিব।
আর ছেলেটার এক্সাম নেই, আর মেয়েটারও এক্সাম হচ্ছে মৌখিক, তো ও যাবে আর আসবে, সে কারণে ও খেয়ে যাবে না। আর সে কারণেই আজকে আর রুটি করলাম না, শুধু হাজব্যান্ডের জন্য 3 পিস রুটি করব। তো এটা ভেবে মনে করলাম যে না থাক, আজকে ভাত আছে, ওনাকে একটু ভাতটা ভাজি করে দিই, ওইটাই খেয়ে নেবে। আর হচ্ছে আজকে তেমনভাবে রুটি করার আসলে এনার্জিও হলো না, আসলে প্রত্যেকটা দিন তো আর সমান যায় না। তো সে কারণে টিফিন বাটিটা আগে ভরে তা হাজব্যান্ডকে এগিয়ে দিয়ে আসলাম একটু, উনি রাস্তা দিয়ে উনি চলে গেল আর কি। তারপর গেটটা দিয়ে গেটে আবার তালা লাগিয়ে তারপর আসলাম। আমিও চলে যাব মেয়ের স্কুলে, তো সে কারণে যাওয়ার আগে ভাবলাম না রুমটা একটু হলেও একটু করে গুছিয়ে রাখি, তাহলে যখন অত দূর থেকে হেঁটে আসবো, আসার পর এই ক্লান্ত ভার শরীর নিয়ে আর রুমটা গোছানো লাগবে না। আসলে আমাদের এখান থেকে স্কুলটা অনেক দূরে, প্রায় 2 মাইল মতো দূরে হবে। তো সেই অতটা দূর বাচ্চা নিয়ে হেঁটে যাওয়া, আর রিক্সা অনেক সময় পাওয়া যায় আর অনেক সময় পাওয়া যায় না, সেই কারণেই বেশিরভাগই আমাদেরকে হেঁটে আসতে হয়, মানে যাওয়ার সময় হেঁটে যেতে হয়, কেননা সকালের দিকে তো একদমই পাই না রিক্সা। আসার সময় যদি স্ট্যান্ড থেকে রিক্সা নিয়ে আসা হয় তাহলে পাওয়া যায়। তো সকালে উঠে তো যে কাজগুলো করেছি ওই কাজগুলো কমপ্লিট করে নিয়ে, মানে বাসি কাজগুলো করেছি। আর বাসি কাজ বলতে একটুখানি বাকি ছিল ঘর ঝাড়ু দেওয়া, তো এটাও করে নিলাম। ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্নাঘরটা একটু পরিষ্কার করে রাখবো। একদিকে কাজ করছি আর একদিকে আমার মুখ কিন্তু চলতেই আছে, মানে চলতেই আছে বলে যে খাচ্ছি সেটা কিন্তু নয়। আসলে মেয়েটাকে পড়ানো তেমনভাবে হয়নি, ও কেন জানি এই 2টা দিন পড়তে চাচ্ছে না, ওর এক্সাম তবুও পড়তে চাচ্ছে না। তো ওকে মৌখিকভাবে ধরছি, আম্মু এটা কি, আম্মু ওটা কি, এটা কি বলো ওটা বলো, তো ঘুরছে ফিরছে আর আমার সাথে ওই অ্যান্সারগুলো দিচ্ছে, যেটা ভুল যাচ্ছে সেটা একটু বলছি। তো ওকে যে এখন হচ্ছে হাতে ধরিয়ে মানে হাতে কলম দিয়ে খাতা নিয়ে বই নিয়ে বসবো সেটা তো সময় নাই, এদিকে আবার রান্নাটাও চাপিয়ে দেব। তো সে কারণে দেখলাম যে না থাক, ওকে আমি মুখে মুখে পড়াই, সাথে হাতের কাজটাও হয়ে যাবে, ওকে পড়ানোটাও হয়ে যাবে, আর এদিকে রান্নাটা তো হচ্ছে রান্নার জন্য গুছাবো। আর এখান থেকে বেরোনোর আগে না আমি রান্নাটা কমপ্লিট করে রাখি, কেননা রান্নাটা যদি কমপ্লিট করে যেতে পারি 9টা 9:30টার আগে, তাহলে সারাটা দিন একটু রিল্যাক্সে থাকতে পারি। রাইস কুকারে চাল ধুয়ে দিয়েছি, আর এই তো ভাত উতলে গেছে। আর আমার এই চালটাতে না প্রচুর পরিমাণে পানি নিচ্ছে, মানে অনেক পানি লাগছে ভাত ফুটতে। তো চারিপাশে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
চামচ দিয়ে, আর হচ্ছে যাতে একটু ভাতটা ঠিকঠাক ঝরঝরে থাকে সে কারণে একটু নাড়িয়ে দিচ্ছি। মনে হচ্ছে একটু পানি লাগবে, তো এতে আরও একটু পানি দিয়ে দিলাম, দিয়ে তারপর ঢাকা দিয়ে দিব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো আমি পটল কুটে নিয়েছিলাম, ভেজে দিব, তাই অনেক পটল নিয়ে এসেছিলাম কিন্তু ও সবগুলো নিলাম না, কিছু পটল রেখে দিয়েছি, রান্না করব। আর এই যে পটলগুলো সকালে ঘি এবং পটল ভাজি দিয়ে ভাত হয়ে যাবে আমাদের খাওয়া, তো সে কারণে পটলটাকে ভেজে নিচ্ছি, সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর এভাবে চিড়ে চিড়ে দিলে না ভিতরে একদম সুন্দরভাবে ভাজাটাও হয়ে যায় এবং তেলটাও যায়, মানে তেল লবণ মশলা সবটাই যায়। তো যাই হোক, পটলটা ভেজে উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে মেয়েকে একটু খাইয়ে দেবো। আর এর ভিতরে একটু হচ্ছে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা আজকে আবার রান্না করব। আজ একটু মুগ ডাল দিয়ে ছাগলের চর্বি দিয়ে রান্না করব। আসলে বেশ কয়েকদিন ধরে একটু ছাক্কা খেতে ইচ্ছা করছিল, তবে সময়তে হচ্ছিল না। তো আজ ভাবলাম আজ আর কোনো তরি তরকারি রান্না করব না, ওইটাই রান্না করব। তো সে কারণে আগে থেকে ডালটা ভিজিয়ে রেখেছি। আর এই যে পটলের ভাজির যে তেলটা বেঁচে গেছে এটার ভিতরেই ডালটা আমি দিয়ে দেব, দিয়ে এই তেলেই ভেজে নিব। নিয়ে এই কড়াইতেই আবার সিদ্ধ করতে দেব। আসলে আমি একটা কড়াইতেই 2-3 রকমের রান্না করি, একটু ধুয়ে ধুয়ে নিই, সমস্যা হয় না। আর বিভিন্ন রকমের কড়াই টেনে হিঁচড়ে বেরো করে ওগুলো আবার পরিষ্কার করে উঠাতে অনেকটাই ঝামেলা, আরও জায়গার স্বল্পতা, সে কারণেই ভাবছি যে না থাক, এইভাবেই হচ্ছে করি। আর কড়াইটা একটা কড়াতে আমার হয়ে যাবে। আর যখন চুলায় রান্না করব তখনকার হিসাব আলাদা, তখন দেখা যাচ্ছে ভাজির জন্য একটা কড়াই থাকবে, তাছাড়া আলাদা তরকারির জন্য একটা কড়াই থাকবে, সে সময়কের বিষয়টা একটু অন্যরকম। আর এখন চারিদিকে একদম মিলে ঝিলে যাবে। যাই হোক, ডালটা একটু ভেজে ভেজে নিলাম, মানে হালকা ভাজলাম, খুব বেশি একটা ভাজলাম না। তার কারণ হচ্ছে বেশি যদি একটু ভাজি তাহলে এটা একটু মানে কড়া হয়ে গেলে তেমন একটা ভালো লাগে না। তো এটার ভিতরে আবার কিন্তু একটা আলুও কেটে দিব।
তো এখন তো একটু ভেজে নিলাম, আলুটা ভেজে নিব না। এবার পানিটা তো দিয়ে দিয়েছি, পানিতে এবার একটুখানি সুন্দরভাবে হিট দিয়ে ওটা সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পর দেখুন কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একটু তেল ঢেলে দিলাম, সয়াবিন তেল দিয়ে এটার ভিতরে আবার জিরেটা ফোড়ন দিচ্ছি। আসলে কথা বলতে অনেকটা কষ্ট হচ্ছে, যেহেতু একটু খুকখুকে কাশি হয়েছে, তো আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো যাই হোক, এটার ভিতর পেঁয়াজ, রসুন, ঝাল এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। বেশি একটা লাল লাল করব না। আর এটার ভিতর দিয়ে দিব চর্বি, ছাগলের যে চর্বিটা দিতে চাইছিলাম সেই চর্বিটা দিয়ে দিব। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করবো, আবার নাড়াচাড়া করে তারপর হচ্ছে ডালটা দিয়ে দিব। ডালে তো লবণ হলুদ দিয়েই সিদ্ধ করেছিলাম, আর এই চর্বিতেও একটু সামান্য লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, তাতে চর্বিগুলো সাদা হয়ে থাকবে না, আর চর্বিতে একটু লবণও হবে। তো হয়ে গেছে আমার একটু ভাজা, আর বেশি একটু ভাজবো না। এটার ভিতরে এবার যে ডালটা আমি রেখে দিয়েছিলাম সিদ্ধ করে সেটাই দিয়ে দিলাম। এদিকে মিস্ত্রি কিন্তু চলে এসেছে অনেক আগেই, মানে অনেক সকালে। উনি বাটামের কাজ করছিল, বাটাম কাটা, চাচা, তারপর মাপ নেওয়ার কাজ চলছিল ছাদে। তখনও ফ্রেম তৈরি করা হয়নি, সে কারণে শেয়ার করিনি। তো এখন হচ্ছে উনি মোটমাট এসে দেখি যে উপরে অনেকটা ফ্রেম করে ফেলেছে। আর এই যে ফোমটা নিয়ে এসেছিলাম যে টিনের নিচে দেব, সেটা আগে পেতে তাই উনি পেরেক পুঁতে সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে, আমি তো দেখে ভীষণ খুশি। আসলে আমি অল্পতেই অনেক খুশি হই। সেটা কেমন জানতে চাইলে একটা গল্প বলি। আমি তখন হয়তো ক্লাস 7-এ পড়ি, খুব একটা মনে পড়ছে না, তবু মনে হয় ক্লাস 7-এ পড়ি। তো তখন পিকনিকে যাওয়ার জন্য অনেক বাহানা করছিলাম। তো তখন আমার আব্বু বলে পিকনিকে মেয়েকে একা যেতে দিব না। তো আমি বলছি একাই তো যায় সবাই। তো আমার আব্বু বলল যে না, আমি তোমাকে একা ছাড়বো না। তো আমি কি করব, খুব কান্নাকাটি করছি বাসায়। তো আমার আব্বু বলল যে তুমি কি নিবা?
পিকনিকে যাওয়ার পরিবর্তে তুমি যেটা চাবা সেটাই আমি তোমাকে দেব। তো তখন আমার চুল তো অনেক ছোট ছিল, তো সেই কারণে আমি বলছি আমি একটা গার্ডার নিব। তো বলছে কি গার্ডার নিবা? তখন একটা গার্ডারের দাম ছিল 10 টাকা। তো ওটা একটু মানে চুল পেঁচানো পেঁচানো যে গার্ডারগুলো ছিল তখন, এখনও পাওয়া যায়, সেই গার্ডারগুলাই এনে দিয়েছিল। একটাই 10 টাকা দিয়ে একটা গার্ডার নিয়েছিলাম। তো ওই একটা গার্ডার নিয়ে আমি 300 টাকার পিকনিকে যাইনি। আসলে এখন ভেবে অনেকটা হাসি লাগে। তো এমনটাই আমি যে আমার খুব যে একটা বেশি কিছু লাগবে সেটা কিন্তু নাই। এই তো দেখুন আমার রুমটা কিন্তু ছাওয়া হয়ে গেছে। আর আজ তো অনেক বেশি খুশি লাগছে যে আমার ঘরে আর পানি পড়বে না, আমাকে আর পানি ছেনতে হবে না। আর এই সিঁড়ির রুমটা আমি কিভাবে গোছাই আস্তে আস্তে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। খুব ইচ্ছা আছে যে সিঁড়ির যে রুমটা আমি খুব সুন্দর করে ফুল দিয়ে সাজাবো, তারপর এটা প্লাস্টার করার পরে এটাতে আলপনা দিব, আমার রান্নাঘরটা খুব সুন্দর করে করব যে ভিতরে ছোট্ট করে একটা রান্নাঘর হবে। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন, পাশেই থাকুন। সব কিছু দেখতে হলে আমার ভিডিওটাও দেখতে হবে যে ছোট্ট এই জিনিসটাকে আমি কি সুন্দর করে গোছানোর চেষ্টা করি। আল্লাহ হাফেজ।